হাশরের মাঠে উঠার আগে বেনামাজি, বেরোজদারি, ঘুষখোর, সুদখোর, ইয়াবাখোর, দুনিয়ার পাপী, এদেরকে কবরে দাফন করার পরে হাসরে উঠার আগ পর্যন্ত এই আলমে বরজাখে যে সাপ দিয়ে কামড়ানো হবে, কবরের আজাব দেওয়া হবে, এটা আল্লাহর কোন ইনসাফ? বিচার তো এখনো হয় নাই। বিচার হবে কোথায়? হাশরের মাঠে। দুনিয়ার হিসাবে কিং সাইজ, রয়্যাল সাইজ, তাদেরকে জেলখানায় ক্লাস দেওয়া হয়, এটা দুনিয়ার হিসাব। তাকে যখন গাড়িতে উঠানো হয় তখন একটা এসি গাড়িতে উঠাইয়া তাকে আদালতে নেওয়া হয়, ঠিক কিনা বলেন? সেখানে আর্গুমেন্ট হয়, হিয়ারিং হয়, ক্রসিং হয়, কত রকমের কিছু হয়। আর যত দাগি পাপী তাদেরকে কি খাওয়ায়? ডাটার দিনে যে সময় ডাটা গরুও খায় না, মূলার মৌসুমে মূলা যে সময় ছাগলও খায় না। আর স্যারে কিন্তু ওই রুমের মধ্যে টেবিলও আছে, এসিও আছে, স্যারও কয়দি আর এই কদমালিও কয়দি, কিন্তু দুজনের ক্লাস বোধহয় এক। আল্লাহু আকবার। দেখেন তাহলে জান্নাতে আল্লাহ যেই ভাগ করবেন, দুনিয়াতে সেই ভাগ আমরা দেখতে পাচ্ছি।